সঞ্চালন করার জন্য। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের কৃতি সন্তান, আমাদের কন্যা অর্থিসা, যে আমাদের বন্ধু গোলাম কিবরিয়ার প্রথম সন্তান। উপস্থিত আছেন ডায়াসে আমার শ্রদ্ধাভাজন রবিউল মাম্মা মেম্বার, আরও আমার শ্রদ্ধা বড় ভাই আলী কামরুল হাসান সাহেব, আরও অন্যান্য গুরুজন সামনে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন এবং স্নেহভাজন ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে এই লুলুকে স্মরণ করার জন্য এখানে আসতে পেরে নিজেকে গর্ববোধ মনে করছি। আমার এই বন্ধু লুলু, আমরা একসাথে ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছি। এতই আমার কাছের বন্ধু ছিল যা ভাষায় প্রকাশ করা যায় না। সৌভাগ্যক্রমে রাজশাহীতে বসবাস করতে গিয়ে একই ওয়ার্ডে একই এলাকায় বাস করেছি। আমরা 1971 সালে এই চামাগ্রাম স্কুল থেকে এসএসসি পাস করেছিলাম। এখনও সেই 1971-এর বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি যদি সপ্তাহে একদিনও যদি বাজারে আসি, সব বন্ধুরা আমাকে একসাথে হয়ে সেই ভাইকে, সেই লুলুকে আমরা স্মরণ করি। তখন বারবার মনে হয় যে লুলু থাকলে কত মজা হতো, আমরা আবার বসে সেই দোকানে মিষ্টি খেতাম। যাই হোক, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক, যাদের মাথায় এত সুন্দর চিন্তা, গোলাম কিবরিয়াকে স্মরণ করে, এই চামাগ্রামকে স্মরণ করে, এই চামাগ্রাম তরুণ সংঘকে স্মরণ করে এই খেলার আয়োজন করেছে। এই মাঠে লুলুর পদচারণা ছিল এতই বেশি, আমি আজকে শরীফুল ভাইকে দেখছি না, মাঠে খেলা হলেই শরীফুল ভাই আর লুলু একসাথে খেলতো বিভিন্ন জায়গায়। যেটা আমাদের কালু বলে গেল, আমাদের আহাদ বলে গেল, আমাদের বন্ধুদের মধ্যে যারা দেখেছেন, যারা শুনেছেন, রাজশাহী বিভাগের কোনো মাঠ মনে হয় শরীফুল ভাইয়ের আর লুলুর বাকি ছিল না খেলতে। এবং চামাগ্রামের দুইটা সন্তান ছিল গর্ব। আমাদের যেমন পাশের লাহারপুরে খেলার কথা বলতে গেলে, ফুটবল খেলার কথা বলতে গেলে লক্ষণের কথা চলে আসে, জহিরের কথা চলে আসে, বারোহরিয়া জাহিরের কথা চলে আসে। কাজে এই সব লোকগুলা কোনোদিন মরেও মরে থাকবে না, এটা আমাদের মাঝে জীবিত থাকবে খেলার মাধ্যমে, তাদের সুনামের মাধ্যমে। আমি আজকে যারা এই ফাইনাল খেলা যা অংশগ্রহণ করেছিলেন, রাজশাহী থেকে আগত একটি টিম পালপুরের এবং চরবাগডাঙ্গা, দুজনেই, দুই দলেই অত্যন্ত সুন্দর খেলেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খেলাতে হার জিত থাকবেই। আর যারা ইতিপূর্বে যারা খেলেছে, বিভিন্ন প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছে যেসব দল, যারা হয়তো ফাইনালে আসতে পারে নাই, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আজকে সুন্দরভাবে এই খেলায় যারা দর্শক হিসাবে এই মাঠটাকে সুসজ্জিত করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা রাজশাহীতে থাকি, আমরা বেশ কয়েকজন ছেলে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনারা যে কোনো বিপদে চিকিৎসার জন্য যদি কখনো রাজশাহীতে কারো প্রয়োজন হয়, কারো সহযোগিতার প্রয়োজন হয়, আপনারা আমার নাম্বার এবং নাম লিখে রাখেন। যে কোনো প্রয়োজন আমাদেরকে খবর দেবেন, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। রাজশাহীতে একটা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হয়েছে, আপনারা জানেন কিনা? ভাটাপাড়াতে 100 শয্যা বিশিষ্ট হসপিটাল হয়েছে, এখন এনজিওগ্রাম হচ্ছে, পেসমেকার লাগানো হচ্ছে রাজশাহীতে। আমি সেই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, অনারারি ক্যাশিয়ার। আমাদের রাজশাহী কলেজের সাবেক প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব সেখানকার সেক্রেটারি। আপনারা যে কোনো প্রয়োজনে আপনারা রাজশাহীতে গেলে নিজেকে অসহায় ভাববেন না, আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন যেভাবে কিবরিয়ার জন্য দোয়া করছেন সেইভাবে কিবরিয়ার পরিবার সহ আমাদের এখানে যারা, আমরা যাদেরকে হারিয়েছি অতীতদেরকে, এই অতীতদের যারা চলে গেছেন তাদেরকে আমরা এইভাবেই স্মরণ করব। আমি সবারই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ইকরামুল হক, জয়েন্ট ডিরেক্টর অবসরপ্রাপ্ত বাংলাদেশ ব্যাংক মহোদয়কে। সত্যি।